Good morning সবাইকে, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আমার ভিডিওটা শুরু করছি। এই যে সকাল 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 আজকে দেরি হয়ে গেছে, সাড়ে আটটা নটা বাজে। আর স্নান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। আর আজকে দেখেন কি সুন্দর রৌদ্র বেরিয়েছে, রৌদ্রটা দেখে আজকে ভালো লাগছে। আর এই যে বৃষ্টি হচ্ছিল, তার জন্যে আমসত্ত্বটার খুব খারাপ অবস্থা, বোন দিয়েছে একটা। এই যে আর সব জামা কাপড় সব কেচে দেওয়া হয়েছে, আর মেলে দেওয়ার জায়গা নেই। এদিকে সব জামা কাপড় সব রৌদ্রে দিয়ে দিয়েছে। তাহলে আজকের দিনটা কিভাবে কাটায় আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমি ঠাকুর পুজোটা দিয়েছি, একটু ঠাকুর দর্শন করিয়ে দিই। তাহলে আজকের দিনটা কিভাবে কাটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর তুলোগুলোও একটু রৌদ্রে দিয়ে দিই। ও সেই তুলোগুলো অল্প কটা ছাড়িয়েছিলাম, আর এখনও ছাড়িয়ে উঠতে পারিনি, এখন মনে পড়লো দেখে। আজকে ছাড়িয়ে ফেলবো সব। এই যে বস্তা এতগুলো আছে, এগুলো একটু রোদ্দুরে দিয়ে দিই। দাদা কোথায় আছেন? বাড়ি? ঠিক আছে। হ্যাঁ দাদা খেতে যাচ্ছে, এরকম করে দেখাচ্ছে। এবার রান্না বসাবো। এবানি
কি হয়েছে?
আরে আমার টুনু, অরুণু, দেখেন আমার ছুটকির বেঁধে রেখেছি। চুটকি বাঁধলেই ওর রাগ হয়ে যায়। চু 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 চু, কি হচ্ছে কি হচ্ছে? বলে বাবা লে,
বেরিয়ে যাচ্ছে, তা বসবে না।
তো ছোলা খাই ওরকম হয়ে গেছে।
কি কলা খাওয়াইছি বলে তাও।
ছোলা। আমার চুটকি কি হচ্ছে?
দেখে আসি দাদা কি কাজ করছে। আগের দিন সব কাঁঠাল নিয়ে গেছে, আর এই কটা কাঁঠাল রেখে দিয়েছে। বাবা এ কি অবস্থা, এদিক থেকে যাওয়ার মতন না তো। কি পাতা ও পরিষ্কার হয়ে গেছে?
হ্যাঁ
ও দাদা এখন বাড়ি যাবেন?
হুম
আমার কটা বিচুলি টেনে দিয়ে যাবেন দা? কাটতে হবে না, বিচুলি টেনে দিয়ে গেলেই হবে। শরীর খারাপ লাগছে নাকি?
হুম
শরীর খারাপ লাগছে? এখান থেকে মাটি নিয়ে কি করেছেন?
ওই না ওখানে দিয়েছে, ওই যেখান থেকে গাড়ি ওই পিছনে কলা বাগান,
ও
ওখান থেকে গাড়ি তুলে নিয়ে
তেল কিসে দিলেন?
দিয়ে নিয়ে আসছে।
ও
ওই কলা গাছ কাটতে বললো, এটাই দিতে বলেছিল। এটা আর ওই নালা ব্যাগ দিয়ে ও হিমাচলের ওই নুনতলা পর্যন্ত লেবু খেতে থানা পর্যন্ত।
এই যে পাতা ফেলার জন্য জমি রেডি হয়ে গেছে, এখন পাতা কল বেরোলেই হয়।
হ্যাঁ এখন
কবে বেরোবে কল?
ধান কলাতে দিয়েছি, দেখি এখন কালকে সকালে তুলবো।
ও কখন দিয়েছিলেন আমি তো দেখতে পাইনি একটু,
কাল কাল বিকালে দিলাম না, সন্ধ্যেবেলার দিকে,
আমি তখন ছিলাম না।
সন্ধ্যেবেলার দিকে দিয়েছিলাম। কাল সকালে তুলে দেবো।
তো পরিষ্কার হয়ে গেছে জমি, আবার চষতে হবে নাকি?
সকালে এটা হ্যাঁ ওর আর একটা চষতে হবে, চষে বাকি দিতে হবে।
ও বাবা, কলা বাগান তো পরিষ্কার করে ফেলেছেন দেখছি।
হুম দিয়েছি সব কলা।
কলা আছে টুকটাক এখনো গাছে।
হ্যাঁ এখনও আছে, খাদি পড়ছে এখন, ওই দেখো এসব খাদি পড়ছে না, কিন্তু খাদি পড়লে কী হবে, এখন দাগ হয়ে যাচ্ছে কলা।
হুম, দাগ হয়ে যাচ্ছে সব।
এই কেন হচ্ছে এরকম
জল দরকার ছিল, যে সময় জল সেই সময় জল পড়েনি।
জল?
পড়েছিল?
হ্যাঁ
পড়ে গেছিল কলা?
হ্যাঁ ওই ভেঙে দিয়েছে।
সেই ওদের বাড়ির গরু ঠিক হয়েছে? উৎপলেদের বাড়ি?
ও বাট নষ্ট হয়ে তিনটে বটে আগে আসছিল না, আসছে, কিন্তু মেন যে বাচ্চা পালান খুললো না।
হুম, এই যে বিকাল হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে প্রায়। আর এই যে গরু একটুখানি খাবার বাকি আছে, খাইনি, তাই ভুসি দেবো। আর আস্তে আস্তে গরু তুলে দেবো। দেখেন কি করছে, মারবো কিন্তু। এটার এখনো অনেক বিচুলি আছে, এগুলো তাড়াতাড়ি খেয়ে নাও। এই দেখেন অন্ধকার হয়ে গেছে। আর এই যে আমার ছুটকি এখানে বসে আছে। আর এই যে এই ঘাসগুলো আমি এক্ষুনি বিকালে কেটে নিয়ে আসলাম, আবার বটি দিয়ে কাটবো। কেটে গরুর নাদাই বিচুলি দিয়েছি, আবার বিচুলি দেব কিছু, এই বিচুলি না, এই ঘাসগুলো কেটেই দেব। আর ও বাছুরের নাদায়ও দেব। কে চুটকি, যাও বেঁধে দেবো কিন্তু, যাও দুধু খেয়ে এসো, যাও ওঠো ওঠো, যাও মা দুধু খেয়ে নাও, যাও ওঠো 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 ওঠো। তাহলে আমি কেটে দিই। তাহলে আমার ভিডিওটা এখানেই শেষ করছি, আবার পরে ভিডিওতে দেখা হবে। ততদিনে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা। সারাদিন এদের নিয়েই আমার চলে যায়, দুটো রান্না করি আর খাওয়া দাওয়া, ঘরে থাকি না, সারাক্ষণ এদের সঙ্গে থাকতে হয় আমার।